ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো স্বাধীন দেশে আরও একটি স্বাধীন ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেকদিন পরে ব্লগ শেয়ার করতেছি। আমাদের এখানে লোকেরা মাছ ধরতেছে বড়শি দিয়ে। আর এই যে দেখেন আমার ড্রাগন গাছটাকে একদম পিঁপড়ায় খেয়ে এই কলিটা আছে, এই কলিটা একদম নষ্ট করে দিয়েছে। আমি অত যত্ন জানি না ড্রাগন গাছে। এই যে দেখেন এখানেও খেয়ে ফেলতেছে, কি একটা অবস্থা। পিঁপড়ে মানে আমার গাছপালা হতেই দিচ্ছে না। এখানে এই যে আমাদের গাছের পেয়ারাগুলো পেকেছে, এই যে দেখেন এখানে অলরেডি এটাকে ঠোকর দিয়ে ছিঁড়ি করে ফেলছে। আমি ছিঁড়ে ফেলতেছি নাকি কে এটা ফুটা করতে হইব তো, পুরাই তো ড্রাগন গাছটা মাইরা ফেলছে, পুরাই একটা কলি একদম না মাইরা ফেলছে। এই যে একটু বৃষ্টি হওয়ার কারণে ছাদের এই অবস্থা। তো একটা শর্ট ব্লগ আজকে তৈরি করতেছি, কারণ অনেক দিন পরে এবং প্রিপারেশন নেইনি। এই যে এখানে আমার ভেন্ডি গাছের ভেন্ডি হচ্ছে, এই গাছটাতে হচ্ছে, আর একটা তো হয়নি। আমি এটাতে এখন লাল পিঁপড়ের ওষুধ দেব। এখানে আমাদের এই গাছের পাতাগুলো ছেটে ছেটে দিয়েছিলাম, নতুন পাতা ছাড়তেছে। সাজনা গাছগুলো বড় হয়ে গেছে। হ্যাঁ, পাতা কারেন্ট পরিস্থিতি এই অবস্থায় আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য দোয়া রাখবেন অবশ্যই, যেন সব কিছু সুষ্ঠুভাবে হয়ে যায়, একজন সুস্থ মানুষের হাতে যেন দেশটা যায় এবং সে যেন আমাদের দেশকেও সুস্থ রাখতে পারে, আমাদেরকেও সুস্থ রাখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।